আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাজিনে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি কোরআনের আমল নিয়ে আসছি। আশা করি এই আমলে অধিকাংশ মানুষে উপকৃত হবেন। এ আজকের এই আমলটি হচ্ছে পাওনা টাকা কিভাবে আপনারা আদায় করবেন, কিভাবে খুব সহজে আপনি যার কাছে টাকা পাওনা উনি আপনাকে নিজে এসে দিয়ে যাবে। তাই একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগতম। আমি সরাসরি চলে যাচ্ছি, এই আমল আপনি কখন করবেন, কী বারে করবেন, এটার নীতিমালা কি, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি এই ছোট্ট একটি আমলের দ্বারায় আপনার অনেক উপকারী আসবে। আমাদের দেশে এই প্রবলেমটা সচরাচর বেশি হয়ে থাকে। আপনি কাউকে টাকা দিয়েছেন, আপনার কাছ থেকে টাকা হাওলাত নিয়ে এসে নেওয়ার পর দেখা গেছে ঝগড়াঝাটি ছাড়া আপনাকে টাকা দিচ্ছে না। অনেক মানুষ অন্যের উপকার করতে গিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। তাই আজকে আপনাদের জন্য খুবই চমৎকার আমল। সঠিক নিয়মে সিস্টেম মতো যদি আপনারা এই আমলটা করেন তাহলে ওই লোক যতই দূরে থাকুক না কেন আপনার টাকা না দেওয়া পর্যন্ত ওই লোকের চোখে ঘুম আসবে না। এটি কোরআনের একটি খুবই চমৎকার আমল। এই আমল করার সাথে সাথে যেই ব্যক্তির কাছ থেকে আপনি টাকা পাওনা, ওই ব্যক্তি আপনার পাওনা টাকা দেওয়ার জন্য নিজের মনের মধ্যে এক অত্যন্ত একটি পরিবর্তন দেখা যাবে। এখন এই আমলটি আপনি কিভাবে করবেন, ছোট্ট একটি দোয়া আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত এই আমলটি করবেন বারো দিনে তিনবার। আজকে যদি একবার করেন তাহলে চার দিনের দিন আরেকবার, আবার চার দিনের দিন আরেকবার। এভাবে আপনারা বারো দিনে তিনবার এই আমলটি করবেন।
আমলটি করার সিস্টেম হচ্ছে যে কোনো সোমবার থেকে আমলটি শুরু করবেন। আসর নামাজের পর প্রথম দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়ত থাকবে যে আল্লাহ, পাওনা টাকা আদায়ের জন্য আমি এই নফল নামাজটি, এটার কারণে আমি নফল নামাজটি আমি আদায় করলাম। পড়ার পর ওই নামাজের বিছানায় বসে, ওই জায়গায় বসে আপনি প্রথমে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই একটি কোরআন তেলাওয়াত বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কাজ করে যায়। তাই আপনারা এটি একশতবার আপনি পাঠ করবেন। পাঠ করার পর আবার আপনাকে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। তারপর আপনি আল্লাহ তাআলার দরবারে আপনি মুনাজাত ধরবেন। আপনি যার কাছ থেকে পাওনা টাকা, ওর বাপের নাম নেবেন, ওর নাম নেবেন, যেন উনি খুব শীঘ্রই যাতে টাকাটা আপনাকে দিয়ে দেয়। আল্লাহর কাছে আপনি সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ এই আমলটা আমি যত মানুষকে দিয়েছি খুবই ভালো সুন্দর রেজাল্ট পেয়েছে। তাই আমি আপনাদের কথা চিন্তা করে আজকে আমি এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিলাম। আমি জানি বাংলাদেশে অসংখ্য মানুষ এভাবে অন্যের উপকার করতে গিয়ে আজকে নিজে খুব অভাব অনটনায় জর্জরিত। তাই আমি ঠিক যেভাবে আপনাকে বলছি ঠিক এভাবে আপনি করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবে না। তাই আপনারা ছোট্ট একটি আমল আপনারা করে দেখেন। যদি এই আমলে আপনারা সাকসেস হন তাহলে আমার জন্য একটু দোয়া করে দিবেন। আর যদি আবার যদি আপনারা এই আমলে সাকসেস হতে পারেন তাহলে এটার একটা জাকাত আছে, জাকাত আদায় করে নেবেন। মসজিদে কিছু টাকা মসজিদ কাজের নির্মাণের জন্য আপনারা দান করে দিবেন, আর কিছু করা লাগবে না। আশা করি আপনারা আমলটি আজকে বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আজকের মতো আমি এখানে শেষ করলাম। নেক্সট টাইমে আপনাদের জন্য খুব ভালো আমল নিয়ে আসব ইনশাল্লাহ। তাৎক্ষণিক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।